Hi friends, good morning, welcome back to my channel. নতুন একটা vlog নিয়ে চলে আসলাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো বন্ধুরা, আর আমরাও ভালো আছি, মোটামুটি ভালোই আছি। তো দেখো, নতুন একটা সকাল, নতুন একটা vlog নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার সকাল ৮টা থেকে বা সকাল থেকে আমি কী কী কাজকর্ম করি বা কিভাবে টাইমের মধ্যে আমি কাজকর্মগুলো করে নিই, তোমাদের সাথে সেগুলোই শেয়ার করব। চলো সারাদিন আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে এই vlogটা। আর মাম্মা সকালবেলা দেখো উঠে গেছে। উঠে যাওয়ার পর এই যে ওর পুতুলগুলো সাজিয়ে রেখেছি, বালিশ গুছিয়ে নিলাম আর বিছানাটাও ঝেড়ে নিলাম। তারপরে এইদিকে দেখো বেসিন মানে তাকটার ওপরে রাখা আছে সব পাপোশগুলো, এগুলো ঝেড়ে নিয়েছি, কার্পেটও ঝেড়ে রেখে দিলাম। এইবারে পরের কাজ হচ্ছে ব্রাশ করা, সকালের কাজকর্মগুলো সেরে নেওয়া, তো সেটাই করছি। আর ব্রাশ করার সময় আমি ব্রাশ করি আর একটু ডাইনিংটাতে হাঁটাহাঁটি করি। এটা হচ্ছে মানে মাঝে মাঝে ধরো যেদিন মাম্মার স্কুল থাকে সেদিন হয়ে ওঠে না, তো আজকে স্কুলটা নেই, মাম্মা ওই যে টিভি দেখছে আর বসে বসে ড্রয়িং করছে। আগামীকালকে ড্রয়িং পরীক্ষা। সকালে উঠে ওকে আগে কয়েকটা আঁকা এঁকে দিয়েছি, বললাম তুই বসে ড্রয়িং কর। তো ও ফ্রেশ হয়ে গেছে, এখন আমি ফ্রেশ হয়ে নিয়ে এইবারেই মাম্মার জন্য ব্রেকফাস্ট করব। আর চলো আগে একটু মানে সকালে এত কিছু সময় থাকে না, চুলটা কোনো রকমে গুটিয়েছি, দেখো তাও চুলটা পেছন থেকে বেরিয়ে গেছে। তো যাই হোক, তখন তো খেয়াল করিনি, এখন আমি ক্যামেরায় আর কি দেখছি, এডিট করার সময় আর কি দেখলাম। তো দেখো সিঁদুর পরে নিলাম, মাথা টাথা সেইভাবে আঁচড়াই না, হাত দিয়েই রেখে দিই। তো চলো মোটামুটি হয়ে গেল, এবার কাজকর্মগুলো শুরু করব। তোমরা সারাদিন সঙ্গে থাকো আর দেখতে থাকো। খুবই সাধারণ মেয়ে আমি আর সাধারণ হাউসওয়াইফ, তো সেই রকমই আমি কিভাবে রোজ আমার ডেলি রুটিন চলে বা কীভাবে কী কাজকর্ম করি আজকের ভ্লগে সেরকমটাই থাকছে। তোমরা ভ্লগটা এনজয় করো আর আমার সঙ্গে থাকো। Good morning friends, welcome back to my channel Bipasha's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। এই যে চা খাবো এখন, liquor চা, হ্যাঁ বিস্কিট খাবো, মাম্মাকেও পাউরুটি দেবো জ্যাম দিয়ে, আগে সেঁকে দেবো।
চা রেডি। Good morning.
তো সকালে ব্রেকফাস্ট আগে হয়ে যাক খাবার দাবারগুলো, তারপরে কাজে হাত দেওয়া যাবে। ব্রিটানিয়া এনেছো?
হুম।
এই বিস্কুটগুলো খেতে বেশ ভালো লাগে, ছোটোবেলায় বেশি খেতাম, এখন বেকারির বিস্কুটগুলো ইদানিং বেশি পছন্দ করছি। এক এক সময় মানে চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ।
হ্যাঁ এই হচ্ছে ব্যাপার। আর মাম্মা ওইদিকে কালার করছে, পরের দিন ওর রাইমস, আর কালকেই তো রাইমস আর হচ্ছে ড্রয়িং এক্সাম, তো ও তো অত বোঝে না, ওর মতন করে কালারটা করছে বসে। আর এদিকে টিভি চলছে।
আর আমার ঝাড়টার কিছুই দেওয়া হয়নি, শুধুমাত্র বাসি কাজকর্ম হলো, হয়ে শুধু বিছানাটা দেখতেই পেলে ঝাড়াঝাড়িটা করলাম, ঠিক আছে।
আজকে কোনো কাজ হয়নি, কাজ শুরু
আর মামনি একটু বেরিয়েছিল, কয়েকটা জিনিস ছিল না, তো সেগুলো মানে দোকানেরই জিনিস, কয়েকটা জিনিস আনতে গেছিলো নিচে, আমাদের ফ্ল্যাটের নিচে, ওই জন্য শাড়ি টাড়ি পরা আছে।
আনতে গেছি নিচেই, ফ্ল্যাটের নিচে।
হ্যাঁ ঠিক আছে, চলো দিনটা শুরু করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো, আজকের ব্লগটা এনজয় করো। আর এই দেখো এদিকে এখন দুজনে মিলে চা খাবো আর গল্প করব। মানে সারাদিনের মধ্যেই 10 মিনিট সময়টা নিজেদের, মানে মেয়েদের বলতে পারো, এই চা খাওয়ার টাইমটুকু একটু গল্প করি, তারপর তো শুরু হবে দুজনেরই দুই দিক থেকে কাজ। আর এই সময় আর কি মামুনি আর আমি চা খাই, গল্প করি, মানে সারাদিনের যত গল্প বা যা যা মনে পড়ে সেই সব কিছু শেয়ার করি দুজন, এইভাবেই চলে অনেকটা টাইম। এই দেখো গল্প করছিলাম যে মানে আমাদের যে টাইলসটা এটা কী দিয়ে মুছলে ভালো হয় বা কি ইউটিউবে দেখি, মানে এই সমস্ত গল্প আর কি করছি। এইভাবেই বিভিন্ন গল্প, কি রান্না হবে আজকে, তো সব মানে দুপুরে এটা হলে রাতে কি হবে, নাকি একবারেই করে রাখবে, এই সব আর কি সংসারের মেয়েদের গল্প যেটা হয়, তো দুজন মিলে করি। আর মাম্মাকে নিয়েও কিছু গল্প করি, এই দুষ্টুমি করে বা ধরো মানে কি করবো ওকে, এই সব বিভিন্ন যা থাকে সেই গল্প করতে করতে আমাদের 10টা মিনিট কেটে যায়। এইবারেই মাম্মাকে খাওয়াবো, ওর জন্য ব্রেকফাস্ট বানাবো, চলো সঙ্গে থাকো। তো হয়ে গেল চা খাওয়া দাওয়া, এবার কাজকর্ম শুরু। মাম্মার জন্য কি করব না করব, ও কি খাবে, সব কিছু খেতেও চায় না, বাচ্চাদের মুডের ওপরে তো সব। ধরো করে নিয়ে গেলাম, খেলো না, খাবারটা নষ্ট হবে। তো জিজ্ঞেস করলাম, বললাম যে তাহলে এটাই ও খাক, বললো যে হ্যাঁ খাবে। এইদিকে দেখো ওর জন্য ব্রেড মানে সেঁকে নিচ্ছি, আর জ্যাম দিয়ে ওকে মাখিয়ে দেবো, ও বেশ এটা খেতে পছন্দ করে। 3 টুকরো নিয়ে নিয়েছি, তাও আবার আছে ওই সাইডের যে মানে মোটা অংশটা থাকে কালো দিকটা, ওটা খাবে না, ওটাকে আমাকে খুলে মানে ছিঁড়ে দিতে হবে, অনেক রকম আছে আর কি। তারপরে একটু এ করতে করতে আমার কোলে চলে এলো, আদর খাবে। তা আমি বলছি দাঁড়া এটা করে দিয়ে নি, পুড়ে যাবে, তুই মামামের কাছে কোলে আদর খা। এই হচ্ছে ব্যাপার। ওই যে চলে এসেছে, এখন ওর বায়না, ওকে চামচে দিতে হবে, ও আলাদা করে খাবে চেটে চেটে। ছোটো বাচ্চা সবারই তাই থাকে। তো ওই যে ওকে 3 পিস করে দিয়েছি। তো মানে এটা যেহেতু এডিট করছি পরে, তাই বলতে পারছি এটাও খেয়েছে মোটামুটি 40 মিনিট ধরে দুষ্টুমি করে এই করে। তো দেখো পরের কাজে চলে আসলাম ঘর ঝাড় দিতে। তো এখন ঝাড় দিয়ে নেব ঘরটা ভালো করে, তারপরে আমরা ব্রেকফাস্ট করব। তখন ঘড়ির কাঁটায় প্রায় 10:30। আমাদের একটু দেরি হয়, উঠতেও দেরি হয়, আর বাচ্চা নিয়ে তো একটু কাজকর্মগুলোও দেরি হয়, তো অতটাও তাড়া নেই যেহেতু মাম্মার স্কুল নেই। চলো কাজগুলো করতে থাকি এবার, তোমরা সঙ্গে থাকো।
গুড আফটারনুন। এই দেখো সকালে সব কাজকর্ম সেরে অনেকগুলো কাচাকুচি করে স্নান টানও হয়ে গেছে। এই যে পুজো দিয়ে দিয়েছি, যে আমার বাবামুনি, আর এইদিকে এই যে গোপুসোনারা, এই দেখো আমার গোপুসোনা, এটা আরেক গোপুসোনা। এই যে এরকমভাবে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, দিয়ে বসিয়ে দিলাম। এই যে ফাটাফাটি রোদ উঠেছে একদম। এই দেখো সব কিছু মেলে দিয়েছি কেচে, হাতে অনেক কাচার ছিল, মাম্মার ওই ড্রেস এগুলো সব। তারপর এই যে শোভনের অফিসের সব এই যে মোজা, এগুলো হয়ে গেছে সব। কি বাবা, এই যে মাম্মা এখানে এদিকে খেলছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লেগে যাবে লেগে যাবে। এই দেখো মাম্মা এদিকে খেলছে গাড়ি নিয়ে। রেখে দাও রেখে দাও বাবা, রেখে দাও, চলো। ওরে বাবা। এই দেখো পুজো টুজো দেয়া হয়ে গেছে, মোটামুটি কাজকর্ম কমপ্লিট। আর এই যে এখন খাচ্ছি আমরা চা। অনেক দিন চাটা দেখানো হয় না, আমরা কিন্তু রেগুলার খাই, হ্যাঁ, এই দুপুর দিকটায় চা, মানে কাজকর্ম সারার পর, কিন্তু আর দেখানো হয়নি এই কটা দিন। এই দেখো সাথে নিয়ে নিয়েছি বাদাম বিস্কিট বেকারি, আর এইদিকে বেগুন ভাজা হচ্ছে, এইদিকে গোবিন্দভোগ চালের ফেনা ভাত। আজকে আমাদের হালকা মেনু, কারণ বাপি একাদশী করছে তো, আজকে একাদশী করে যেহেতু, তাই আমাদের জন্য হচ্ছে বাপির জন্য ডালিয়া বেগুন ভাজা, আর আমাদের হচ্ছে গোবিন্দভোগ চালের ফেনা ভাত আর বেগুন ভাজা।
বাপি ডালিয়া।
আমরাও নিরামিষ খাবো। শোভন বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে শোভন। আর এই যে এইদিকে বেগুনগুলো কাটা, বেগুন ভাজা হবে, আর এইদিকে যে বাপির জন্য ডালিয়া মটরশুঁটি ভেজানো আলু দিয়ে করা হবে, ঠিক আছে। এই হচ্ছে মেনু, একদম হালকা। চলো চাটা খেয়ে নিই এবার। গুড ইভিনিং ফ্রেন্ডস, এই দেখো এই জাস্ট শোয়ার থেকে উঠলাম, উঠে সন্ধে দেওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছে গোপুসোনারা। আর এদিকে এই যে চা নিয়ে নিয়েছি মামুনির আর আমার, বসে চা খাবো। আর এই দেখো এই পুতুলটা সেই ওই ফ্ল্যাটে ছিল আমাদের, মানে ও ওই ফ্ল্যাটে বলতে ওই ফ্ল্যাটে তো ছিলই, ওপরটাতে রাখা ছিল, এই নামানো হয়েছে। কি সুন্দর দেখো, এই দেখো, এই যে এরকমও দুটো ছিল, একটা মুন্নি দিয়েছিল, ওটা নষ্ট হয়ে গেছে, এখানে ফেলে এসেছি। আর এটা মামুনি দিয়েছিল ওকে জন্মদিনে, এই যে সেটাকে সানা ছোটবেলারই গেঞ্জি পরিয়ে বসিয়ে রেখেছি, দেখো পুরো সত্যিকারের বাচ্চা বসে আছে। আর এই যে মাম্মাকে এখন খাওয়াবো ডালিয়ার খিচুড়ি, একটু টিফিন আর কি, দুপুরে যেটা করা হয়েছিল ওটা রয়েছে, আলু ভাজা দিয়ে খাবে, তাই জন্য নিয়ে বসলাম। কিন্তু ওই ঘরে আছে, বাপির ঘরে, ও কার্টুন দেখে দেখে, মানে ফোন দেখে দেখে ওই যে ড্র the picture, ওই বার্ড ট্রি, ওইগুলো আঁকছে, ওখানে আঁকছে।
ও আঁকছে বসে।
কালকে ড্রয়িং পরীক্ষা, যে কর প্র্যাকটিস, এখন আমি একটু মানে ওই 1 2 ওগুলো একটু করাবো। আর এই যে এইখানে চা নিয়ে বসলাম, দুজন মিলে চা খাচ্ছি। গরম কিন্তু ভালোভাবেই পড়ে গেছে, কিন্তু এখান থেকে যা হাওয়া আসছে না, আমরা এনজয় করছি।
এখান দিয়ে হাওয়া আসছে।
এই দেখো পাখা কিন্তু চলছে না, সুন্দর হাওয়া আসছে এখান থেকে, কি ভাল লাগছে না?
হাওয়া আসছে ভালো, বাহ দারুণ হাওয়া আসছে। হ্যাঁ হাওয়াটা দারুণ।
এই যে গরম যেমন চারতলায়, মানে গরম যেমন মারাত্মক দিনের বেলাটা, কিন্তু জানলা খুললে ফাটাফাটি হাওয়া, কারণ এই দিকটা থেকে আমার ভিউটা দেখো পুরো খোলা, মানে যেদিকেই তাকাবে ফাঁকা, খুব সুন্দর লাগে এদিকে। আর যেই আসে সেই বলে যে আমার ঘরের এই জায়গাটা খুব ভালো লাগে, এত সুন্দর হাওয়া, আলো বাতাস সব কিছু।
ঠাকুর ঘরেরও।
ঠাকুর ঘর মানে এই দিকের ঘরগুলোতে তাই। হ্যাঁ, আর ঠাকুর ঘরটা যেহেতু সেইভাবে দেখো খাট ফাটটাই ঘরে তো আমাদের যাওয়া হয় না, ওই জন্য এই ঘরের উপভোগটাই আমরা একটু বেশি করি, কিন্তু পুজো দেওয়ার সময় ওই দিকটা থেকে দারুণ সুন্দর হাওয়া দেয়।
হুম।
চলো এবার দুজনে মিলে চা খেয়ে নিই, তারপর আমি মামার ওয়ার্কশিট রেডি করবো, ওকে এদিকে লেখাবো আর ওদিকে খাওয়াবো। ঠিক আছে, দেখতে থাকো। আর এই দেখো মাম্মাকে কিছুক্ষণ পড়িয়ে নিলাম, এই যে তারপর নিচ থেকে ঘুরে এলো বাপির সাথে, ঘুরে বদমাইশি করে এলো। আবার এই যে এখন ভাঁজ করা চলছে, মামুনি আর আমি মিলে করছি। সব ওই যে কাঁচা হয়েছিল না পরশু দিন, ওগুলো সব ওই ঠাকুর ঘরের বক্স জানলার মধ্যে ভুর করা ছিল একদম ঢিপি, ওইগুলোকে এখন ভাঁজ করা হচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে আপডেট। আর শোভন এসছে অফিস থেকে, এসেও নিচে গেছে ক্যারাম খেলতে, আর বাপি ওরা সব ওইখানেই রয়েছে। আপাতত আমরা ঘরে রয়েছে তিনজন।
নিচে এখন যত গরম পড়বে, এখন নিচেই, নিচে আর ছাদে, ছাদে আর নিচেই ভিড়টা বাড়বে।
এখন নিচে যত গরম পড়বে সব মানে নিচেই এখন, হ্যাঁ ছাদ আর নিচ, মানে সারা দিন এই চলবে, মানে বিকেলের পর থেকে সন্ধ্যে 6টার পর থেকে চলবে। আর বেশি হচ্ছে মানে সন্ধ্যে 8টা 8:30টার পর, মানে বাচ্চা কাচ্চার পড়াশোনা হয়ে যাবে, তখন আমরাও উঠতে পারবো ছাদে বা নিচে, নাহলে তো আমরা তখন যেতে পারবো না, কারণ আমাদের মেয়েদের কাজকর্ম থাকে।
রোদটা চলে গেলেই। হ্যাঁ, আর আমাদের নিচে একটা গুড নিউজ আছে, একটা গুড নিউজ কাল এর মানে কালকের ব্লগে হয়তো দেখাবে বিপাশা, আমাদের মন্দিরটা দেখিয়ে দিস কালকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে একটা খুব সুন্দর আমাদের ফ্ল্যাটে দারুণ একটা জিনিস তৈরি হচ্ছে, খুব সুন্দর একটা জিনিস, মানে এর কোনো বিকল্প হয় না, সেটা তোমাদের নেক্সট ব্লগে দেখাবো, কারণ এখন রাত হয়ে গেছে, দিনের বেলা ছাড়া হবে না।
যেটা তৈরি হচ্ছে। আজকে নিউজটা দিলাম।
আজ গুড নিউজটার কথা বললাম, আগামীকালকে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? মাম্মাকে স্কুল, ওর এক্সাম আছে, ওকে দিয়ে আসবো, ফেরার পথে একদম তোমাদেরকে দেখিয়ে তারপরে ওপরে উঠবো, ঠিক আছে?
হুম।
দেখতে থাকো ব্লগটা। আর এই যে আপাতত ইনি ওপরে চকলেট খাচ্ছে, কি হাওয়া এখান থেকে, কোথাও মনে হয় বৃষ্টি হচ্ছে, দুর্দান্ত হাওয়া, সব নিচে রয়েছে এরা। নিচটা একদম আলোয় আলোকিত, এই দেখো, এই দেখো, দেখেছো সব খেলছে,
তোমার মোবাইল পড়ে যাবে। এটা করলো রে ডুডু ডুডু না মুখে রোজেনটা।
খা খা।
ওই দেখ রাজুর মেয়ে কথা বলছে,
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, রাজুদার মেয়ে এখান থেকে কথা বলছে।
রাজু আঙ্কেলের মেয়ে।
হ্যাঁ কথা বল এবার। চলো আমি কাজটা সেরে নিই। দেখো এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। একটু পরেই ডিনার করে তারপর বাসন কোসনগুলো সব মেজে ডাইনিং টেবিল মুছেই শুয়ে পড়বো, সেগুলো আর শেয়ার করলাম না। আগামীকাল মামার এক্সাম আছে, ওকে খাইয়ে দিয়েছি।
ঘুম পাড়িয়ে দেবো। তো এইভাবেই আমার সারাটা দিন কাটে বা এইভাবেই কেটে যায়, এক একটা দিন এক এক রকম হয় আর কি। আজকের দিনটা তোমাদের সাথে পুরোটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর লাইক শেয়ার তো করবে। চলো আজকের মতন টাটা, গুড নাইট। পরের দিন নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালো।